কে কি চাই? এটা কি ওই বাড়িটা যে বাড়িতে একটা দিদি আসে ক্রিম লাগিয়ে সাদা করে সাজিয়ে দেয়? একবার ডাকো না দিদিটাকে। ডাকছে তোমাকে।
দাঁড়াও যাচ্ছি। কে এসেছে বাবা কি জানি।
ঠিক আছে দিদিটা সাজিয়ে দাও ফর্সা করে ক্রিম ক্রিম লাগিয়ে এসে সাজায়, কিন্তু তুমি হঠাৎ করে চলে এসেছো, কি চাই বলো? আজকে না আমার বউ ভাত একটু সাজিয়ে দেবে গো। বউ ভাত সেটা মানলাম সাজিয়ে দেবে, কিন্তু তুমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এভাবে চলে এসেছো, টাকা নিয়ে এসেছো সাথে? না, আমার মরদ তো রাজমিস্ত্রির কাজ করে, কোথা থেকে? না এভাবে তো হবে না, তুমি টাকা নিয়ে আসোনি আর এভাবে আমি তোমাকে সাজিয়ে দেবো, এটা তো হয় না। প্লিজ সাজিয়ে দাও না গো, বাড়িতে অতিথিরা এসেছে, কি বলবে, এইরকম চেহারা নিয়ে আমি যাবো?
না দেখো এভাবে না, তোমাকে তো পেমেন্ট করতেই হবে।
বলো তো। দিদি প্লিজ সাজিয়ে দাও। তুমি আমার মরদের নাম্বারটা নিয়ে নিও, তোমার বাড়িতে যদি কোনো কাজ থাকে তুমি ওকে দিয়ে করিয়ে নিও, সেই টাকাটা তুমি আমাকে সাজিয়ে দাও। প্লিজ সাজিয়ে দাও না গো, আজকের মতো প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা দেখছি, তুমি এসো আগে।
আচ্ছা বেশ ঠিক আছে, বসো। তুমি শাড়ি এনেছো?
হ্যাঁ এনেছি তো, এই দেখো।
তুমি ঘুমটাটা ওরকম করে কেন দিয়েছো?
আসলে বউ তো নতুন বউ, এবার ঘোমটা দিয়ে তো আসতেই হবে।
নতুন বউ, সিঁদুর পরনি কিছু না।
আসলে ওটা উঠিয়ে দিয়েছি, বিরক্ত লাগছিল খুব। এই দেখো এই শাড়িটা এনেছি আমি।
এই শাড়িটা নিয়েছো?
হ্যাঁ
রিসেপশনে এরকম শাড়ি পরবে তুমি?
হ্যাঁ, এটা আমার শাশুড়ির শাড়ি, ব্লাউজ তো দেয়নি।
আর ব্লাউজ? এই বাবা, ব্লাউজ দেয়নি তো আমি এবার তোমাকে সাজাই কিভাবে? ব্লাউজ তুমি পরবে না?
আমার মরদের অত টাকা নেই গো, সেই জন্য তো আমি আমার
না টাকা নেই, এবার ব্লাউজ তো পরতে হবে, তাহলে শাড়ি না পরলেই হতো।
পরিয়ে দাও, যে মানে ব্লাউজ ছেড়ে তুমি আমাকে শাড়ি পরিয়ে দাও, কিন্তু পরিয়ে দাও।
আচ্ছা বেশ দাঁড়াও দেখছি কি যে সমস্যায় পড়লাম।
এত দামি দামি প্রোডাক্ট দিও না, তুই তো রাজমিস্ত্রির বউ, তারপর আবার টাকা নিয়ে আসেনি। যাও, তোমার মেকআপ হয়ে গেছে, ওঠো। মানে কি বোকা পেয়েছো আমাকে তোমরা? এখনো মেকআপ হয়নি, দিদি আমাকে বসে থাকতে বলেছে, আমি বসে থাকবো এখন। যাও দিদিকে ডেকে নিয়ে এসো।
কই গো বলছি গয়নাগাটি কিছু এনেছো?
না তো দিদি, গয়না তো কিছু দেয়নি আমাকে, ব্লাউজ দেয়নি, শাড়ি মায়ের দিয়েছে।
গয়না?
তুমি বুঝতে পারছো কতটা। তোমার কাছে কিছু থাকলে দাও না দিদি, সোনার গয়না দাও তোমার কাছে থাকলে
রাজমিস্ত্রির বউ হয়ে আমাকে সোনার গয়না চাইছো?
দাও না দিদি,
ভারী শখ তোমার, বুঝলে?
দিদি দাও না দিদি।
আচ্ছা শোনো, আমার কাছে কিছু অক্সিডাইজড আছে, তুমি এগুলো পরে নিও। আর দেখছি আমি নেকলেসের কি করা যায়, বুঝলে?
এগুলো পরবো, সোনার গয়না নেই।
তোমাকে বললাম না আমি, তুমি এগুলোই আছে আমার কাছে, তুমি এগুলোই পরো।
ঠিক আছে।
রাজমিস্ত্রির বউ আবার যত ঢং। ধরো।
কই দেখি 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 কি কালার দিচ্ছ লিপস্টিকের মধ্যে দিচ্ছি কেন? রেড কালার হবে না?
বাবা, রাজমিস্ত্রির বউ হয়ে তোমার তো বিশাল ব্যাপার, খেতে চাইলে শুতে চাও।
খুব জ্বালা একে নিয়ে।
না দেখো এবার বলো কেমন লাগছে।
ও মা, কি সুন্দর লাগছে! আমার মরদটা আমাকে দেখলে পাগলই হয়ে যাবে।
দেখো তাহলে তখন যে খুব বলছিলে।
তুমি আমাকে ব্লাউজ ছাড়া এত সুন্দর সাজিয়ে দিলে, thank you গো দিদি, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।